তাই তো
পিপি সাহেব বসেন, পিপি সাহেব একটা বসেন পাশে।
সাইডে
হ্যাঁ, সাইডে থাকুন,
ভাই।
ওনার ছবিটা
পরে আগে একটা ফ্রেশ ছবি।
বাবা একটুখানি আগে গেলে ভালো হতো।
না ঠিক আছে, হ্যাঁ ভাই,
বাবাই ওঠেন, বাবাই ওঠেন,
আমরা একটু হাততালি দিই, আমরা একটু হাততালি দিই, আমরা একটু হাততালি দিই।
বাবাই ওঠেন, ওঠেন। না না চাচা একটুখানি বাবাই কই?
আমি এসে তোমার সাথে সব বলছি।
রুমানা আপা দেখা যাচ্ছে না।
রেডি হও,
রুমানা আপা এখানে, এই
আর কথা পারবে
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেছে সুলতানের ব্যাপারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই পাশে বলে দিতে পারে।
আমরা অনুপ্রেরণা পেয়ে আজ রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে আছি। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কমিটির আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে। আজকের এই আহ্বায়ক কমিটির সঙ্গে নিয়ে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদকের সাথে আমরা সম্বর্ধনা এবং সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি এবং ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যেই ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে। আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলার জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব শরীফুজ্জামান শরীফ। আমাদের মাঝে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আহ্বায়ক কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট আসাম আব্দুল রউফ। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে সদস্য সচিব জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আহ্বায়ক কমিটির মানজের আলী হেলাল সহ আমাদের মাঝে যারা উপস্থিত আছেন, আমি নামগুলা এখন বলছি। হ্যাঁ, আমাদের মাঝে উপস্থিত আছেন আব্দুল্লাহ মামুন হেল এরশাদ, আমাদের মাঝে উপস্থিত আছেন অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন আহ্বায়ক কমিটির বদিউজ্জামান, আমাদের মাঝে উপস্থিত আছেন আহ্বায়ক কমিটির সদস্য ওহিদুল আলম মানিক খন্দকার, আমাদের মাঝে উপস্থিত আছেন রুবিনা পারভিন।
সিরাজ সাহেব,
আমাদের মাঝে এছাড়া উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আহসান আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলার G P government leader advocate Abdul Khalek. আমাদের মাঝে উপস্থিত আছেন সুযোগ্য পিপি আমার বন্ধু এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ধরে রাখা রূপকার অ্যাডভোকেট মারুফ সরোয়ার বাবু সহ আর যারা উপস্থিত আছেন সকলের পরিচয় আমি প্রথমে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা আমাদের মাননীয় সাধারণ সম্পাদক চুয়াডাঙ্গা জেলা বিএনপির ডান পাশ থেকে যারা আছেন তারা পরিচয় দিতে দিতে আসবেন, পরবর্তীতে এদিকে ঘুরে শেষ পর্যন্ত আসার পরে নিজের নামটা উচ্চারণ করবেন, কোন পদে এসেছেন সেটা বর্ণনা দেবেন। সবাইকে ধন্যবাদ।
আমি অ্যাডভোকেট হেলাল, সদস্য সচিব, নবগঠিত জেলা আইনজীবী ফোরাম চুয়াডাঙ্গা আহ্বায়ক।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি আহসান আলী, সাধারণ সম্পাদক, চুয়াডাঙ্গা জেলা আইনজীবী সমিতি।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম এক যে নতুন কমিটি হয়েছে আহ্বায়ক কমিটি, এই কমিটির আমি সদস্য হিসাবে আমার নাম আসছে।
আসসালামু আলাইকুম। নবগঠিত জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আহ্বায়ক কমিটির আমি একজন সদস্য মনোনীত হয়েছি। এই জন্য আমাদের জেলা সেক্রেটারি শরীফুজ্জামান শরীফকে বিশেষভাবে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ বদিউজ্জামান, নবগঠিত জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান মিল্টন, সহকারী পাবলিক প্রসিকিউটর। সবাইকে ধন্যবাদ নতুন কমিটি দেওয়ার জন্য, খুবই আন্তরিক শুভেচ্ছা। সবাই নতুনভাবে কাজ করুক, আরো সংগঠনকে বেগবান করুক, এই প্রত্যাশা রাখি সবাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ আলম মামলা জিহাদ, এই নতুন কমিটি হয়েছে, সেই কমিটির আমি একজন সদস্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ শামীমা খাতুন, আহ্বায়ক নবনির্বাচিত আহ্বায়ক কমিটি, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।
Mahbub Sarwar Babu, public prosecutor, Chuadanga.
নবগঠিত যে কমিটি, এগারো সদস্য আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিব সহ অন্যান্য সদস্যবৃন্দ, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সহ চুয়াডাঙ্গা আদালতের পিপি, ডিপি এবং আমাদের আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। আসলে আমি অত্যন্ত খুশি হয়েছি এই জন্য যে আসলে পরিবর্তনটা আসলে দরকার। পরিবর্তনটা দরকার এই জন্য যে আমরা দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের সময় আইনজীবী ফর্মে যারা নেতৃবৃন্দ ছিলেন, যে আমাদের ভিতরে যে অত্যাচার ছিল, নিপীড়ন ছিল, নির্যাতন ছিল এবং যে ভয় ভীতির যে বিষয়গুলো ছিল, তার ভিতর দিয়ে আমরা কোনো সংগঠনকেই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেও, বারবার চেষ্টা করেও আমরা একটা সময় গেছে যে আইনজীবী ফোরামের কেউ সদস্য জোর করে করে সদস্য সদস্য করা হয়েছে। তা আমি আশা রাখবো যে এখন পরিস্থিতি অনেক ভালো এবং গণতন্ত্র চর্চার জন্য যে পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, আমরা এই চর্চাটাকে অব্যাহত রাখার জন্য যেন আমরা নতুন করে আবার নতুন করে আবার এই গণতন্ত্র চর্চার জন্য আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং এই নব এই নবগঠিত যে কমিটি হয়েছে সেই কমিটির মাধ্যমে আমরা চাই যে নতুন সদস্য সংগ্রহ থেকে শুরু করে সমস্ত কিছু গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিকভাবে এই সম্মেলন শেষ করা করার জন্য। এবং আমি বিনীতভাবে আরেকটু অনুরোধ করবো, যেহেতু চুয়াডাঙ্গা জেলার প্রত্যেকটি অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন নিয়ে বিগত দিনে জেলা বিএনপিতে অনেক অনীহা ছিল, চেষ্টা প্রচেষ্টা ছিল না এবং কোনো সহযোগিতার হাতও ছিল না। আমরা যারা জেলা বিএনপিতে আছি, আমার সভাপতি সহ সভাপতি সহ আমরা আমরা এই অঙ্গ এবং সহযোগী সংগঠনকে আমরা সহযোগিতা করতে চাই, আমাদের সাহায্যের হাত বাড়াতে চাই। আমি সেজন্য বলবো যে আপনারা যারা নবনির্বাচিত কমিটিতে যারা এসেছেন, নবগঠিত কমিটিতে যারা এসেছেন, আপনারা একটি মাইক প্রয়োগ করে আপনাদের যে ফোরামের যে কেন্দ্রীয় কমিটি যারা সভাপতি সাধারণ সম্পাদক আছে তাদের একটা ফুলেল শুভেচ্ছা ঢাকাতে দিয়ে আসার জন্য এবং তাদের কাছ থেকে ইনস্ট্রাকশন নিয়ে আসার জন্য যে আগামী দিনে কিভাবে আপনারা হলো হলো নতুন সদস্য সংগ্রহ করবেন এবং কিভাবে সম্মেলন শেষ করবেন, কিভাবে সম্মেলন করবেন, সেই ইনস্ট্রাকশন গুলো আমার মনে হয় যে আপনাদের আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক দিকে হলো নিয়ে আসার জন্য। এই জন্য আমি অনুরোধ করবো যে আপনারা যদি হলো যারা এগারো সদস্য বিশিষ্ট কমিটিতে যারা এসেছেন তাদের ভিতরে আহ্বায়ক আহ্বায়ক সদস্য সচিব তো অবশ্যই থাকবে, তার সাথে যারা যেতে পারেন তারা যেয়ে পক্ষে সেন্ট্রালি একটা দিলে, এটা এখন মানুষ তো ধরেন সবাই চায় যে আমার কাছে আসুক, হ্যাঁ, সেন্ট্রালের নেতৃবৃন্দ তো খুশি হবে যে না চুয়াডাঙ্গা কমিটি চুয়াডাঙ্গার নেতৃবৃন্দ আমার সঙ্গে আসে হলো ফুলের শুভেচ্ছা দিয়ে গেছে। সেজন্য আপনারা সবাই সবাই ব্যস্ত মানুষ, কর্মব্যস্ততার ভিতরে কোর্ট ছেড়ে চলে আসছেন, সবাই যার যার কাজে আপনারা যোগ দেন, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামী দিনের পথ চলা যাতে আরো সুন্দর হয়, আর মসৃণ হয় এবং এই প্রত্যাশা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।